বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার এই ছোট্ট ভিডিওটি দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে বসে দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব অরিজিনাল থাই পাঙ্গাস মাছের সম্পর্কে। স্ক্রিনে যে মাছগুলো দেখানো হচ্ছে, এই মাছগুলো কেজিতে 4টা থেকে 5টা পিসে 1 কেজি, মানে 4 থেকে 5 পিসে 1 কেজি। আমাদের কাছে এই সাইজের পোনাগুলো আছে। আরেকটা হলো কেজিতে 200, 250, 150 এই সাইজের পোনাগুলো আছে। অর্থাৎ এই পোনাগুলো পুরান পোনা, নতুন বছরের পোনা বের হয় নাই। নতুন বছরের পোনা বের হয়েছে আপনার যেমন ধরেন তেলাপিয়া মাছের পোনা এবং কি গ্রাস কাপ মাছের পোনা, এই বাংলা কিছু পোনাগুলো বের হয়েছে। মনোসেক্স তেলাপিয়া আছে, দেওয়া যাবে আপনাদেরকে। আর মাছের পোনা বা রেণু যখন সংগ্রহ করবেন, বিশেষ করে রেণু যে সংগ্রহ করবেন যারা, রেণু আপনার উৎপাদন হগলে শুরু হয়েছে, কারণ গ্রাস কাপ, ফুডি বা সিলভার বিকেট এটি উৎপাদন শুরু হয়েছে। তো যারা রেণু সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। রেণু সংগ্রহ করার সময় আপনি যদি বলেন যে ভাই আমার 1 কেজি বা 2 কেজি গ্রাস কাপের রেণু দেন, তখন আপনাকে দিয়ে দিবে পুঁটি মাছের রেণু বা অন্য অন্য বাংলা মাছের রেণু দিয়ে দিবে। তখন তারা উৎপাদন করছে বা উৎপাদন হয় না, এটাই যে উৎপাদন করা আছে গ্রাস কাপের রেণু, তো আপনাকে গ্রাস কাপের রেণুতে দিবে। তো এইসব বিষয়ে যে কিছু চক্র আছে, এই চক্র থেকে সাবধান থাকবেন। বা আপনি যদি পোনাও দেন, পোনাও নিতে চান, তো পোনা আপনি যদি বলেন যে 5000 দিতে, সেখানে আপনার 4000 পাঠিয়ে দিবে বা 3000 পাঠিয়ে দিবে। বাইনা দিবেন, বাইনা নেওয়ার পরে মাছ দিবে না, যদিও দেয় মাছ সাইজ ঠিক দেয় না, কম দিয়ে দেয়। তো এই বিষয়গুলো সতর্ক থাকবেন সবসময়। চাষি ভাইরা, আমি বারবার একই কথা বলি যে এই বিষয়গুলোতে সতর্ক থাকবেন। তো যারা রেণু বা পোনা সংগ্রহ করতে চান, আমাদের কাছে স্বল্প মূল্যে আমরা রেণু বিক্রি করে থাকি এবং কি পোনা বিক্রি করে থাকি, যে কোনো ধরনের রেণু বা পোনা। আজকে।